যুদ্ধের মধ্যে একটা কৌশল থাকা লাগে, এমন এক কৌশল যে কৌশল নিয়ে বহির্বিশ্ব আপনাকে কোনো ধরনের আঙুল তুলতে পারবে না। দর্শক, ওইরকম কৌশল করেই কিন্তু আমাদের গা ওই যে যার বীরদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে ইসরায়েলিরা। তাদের বক্তব্য কি যে আমাদের বীররা হচ্ছে সন্ত্রাসী সংগঠন। ঠিক একই স্টাইলে এবার ইসরায়েল এবং আমেরিকারে টার্গেট করা চুনচুনকে অভিযান চালাচ্ছে আমাদের শক্তিশালী রাষ্ট্র ইরান। আর এই ভিডিওতে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য আছে। যদি মনে হয় যে না, মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ ছড়িয়ে পড়েছে সেই যুদ্ধে আমাদের উচিত এবার আমাদের বীরদের পক্ষে, মুসলিম রাষ্ট্রগুলোর পক্ষে আমাদের অবস্থান নেওয়া। ভিডিওটিও শেয়ারও করবেন, দোয়াও করবেন। আসেন দেখি কি হচ্ছে। ইরাক এবং সিরিয়ায় বিভিন্ন সন্ত্রাসী স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এই টাইটেলে যখন নিউজগুলো আসছে অনেকে টেনশনে পড়ছে, আরে ভাই ইরানই তো এদের বস, বা আমরা মুসলমান রাষ্ট্র কেন ইরাক এবং সিরিয়ায় আমরা হামলা চালাচ্ছি মুসলিম রাষ্ট্রগুলোর বিরুদ্ধে? আমি প্রথমেই বলেছি এটা নাম হচ্ছে কৌশল। ইরান বলছে যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রে সন্ত্রাসী স্থাপনা আছে। এখন আসেন এই সন্ত্রাসী কারা বা কারা এখানে টার্গেট হয়েছে অলরেডি। গভীর রাতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, আবার কোথাও বা ড্রোন হামলা, আবার কোথাও বা মিসাইল হামলা শুরু করেছে আপনার ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C. হামলার লক্ষ্যবস্তু স্থানগুলোর মধ্যে আমরা দেখেছি যে ইসরায়েলের ইরাকে অবস্থিত যে গোয়েন্দা হেডকোয়ার্টার আছে সেটাকেও কিন্তু আপনার উড়িয়ে দিয়েছে, মানে মোসাদের যেই মেইন একটা সংস্থার অফিস ছিল এখানে। এর পাশাপাশি বেশ কিছু মার্কিন সামরিক ঘাঁটিতেও হামলা চালিয়েছে ইরান। এর পাশাপাশি দুই একটা জায়গায় যেখানে ধরেন এই রাষ্ট্রগুলোর মধ্যে পশ্চিমাদের দালাল আছে না, যারা ধরেন বিভিন্ন নামে ইসলামিক নাম নিয়ে এরা এখানে অবস্থান করতেছে, কেন? যেন আমেরিকা এবং ইসরায়েল ওই দেশে তাদের সামরিক ঘাঁটি রাখতে পারে, বিশ্বকে দেখাচ্ছে যে এরা এখানে সন্ত্রাসীগিরি করতেছে, আমাদের থাকা দরকার মধ্যপ্রাচ্যে বা বিশ্বে শান্তি রাখা দরকার। তো সেই জায়গাগুলা, দালালদের জায়গাগুলোরে কিন্তু পাশাপাশি উড়িয়ে দিয়েছে ইরান। আমাদের ইরানের যে আইআরজিসির একটা বিবৃতি আসছে যে গভীর রাতে সিরিয়া এবং ইরাকে সন্ত্রাসী গোষ্ঠীর বিভিন্ন অবস্থানে ব্যালিস্টিক হামলা চালিয়েছে। আইআরজিসি বলছে সিরিয়া এবং ইরাকে একটি গোয়েন্দা সদর দপ্তর এবং ইরান বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীর সমাবেশ ছিল, সেখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই মাসের শুরুতে দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর কেরামানে জোড়া বোমা হামলা এবং গত বছরের ডিসেম্বরে সিস্তান বেলুচিস্তান প্রদেশের একটি পুলিশ স্টেশনে হামলার ঘটনায় ইরান বিরোধী গোষ্ঠীগুলোর সাম্প্রতিক সন্ত্রাসী অপরাধের জবাবে এই হামলা চালানো হয়েছে। আপনাদের খেয়াল থাকার কথা যে ইরানের একজন বড় সামরিক কমান্ডার, তাকে কিন্তু শেষ করে দিয়েছিল।
আর কি বলে যে কাসেম সোলাইমানির সেই বীর কাসেম সোলাইমানির যেই মৃত্যুবার্ষিকী ছিল, ওই দিন এখানে এত বড় হামলা হয়েছে যে শতাধিক মানুষ কিন্তু প্রাণ হারিয়েছে। তো এই ঘটনাগুলো কে ঘটিয়েছে? ইরান কিন্তু বলছে যে ইসাল গোয়েন্দা সংস্থার মাধ্যমে বিভিন্ন সিস্টেমে এই ঘটনাগুলো ঘটিয়েছে, আর টার্গেট কিন্তু ইসালি। বলা হয়েছে যে কেরামান এবং রাসকে সাম্প্রতিক হামলার সাথে জড়িত কমান্ডার এবং প্রধান উপাদান যারা, তাদেরকে সিরিয়ায় চিহ্নিত করা হয়েছে, আর গভীর রাতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর মাধ্যমে সেগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। আপনার রোববার রোববার থেকেই আপনার এই অভিযান সম্পর্কে আলোচনা ছিল। ইরানের পুলিশ প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমদ রেজা তিনি বলছিলেন যে আপনার এই হামলার যারা অপরাধী আছেন, ইরানে সরি ইসরায়েলের যারা মিত্র শক্তি বা ইরানের বিরোধী শক্তি, তাদের বিরুদ্ধে কিন্তু আপনার অভিযান চালানো হবে। আপনার ইরানের এই হামলার জেরে ইব্রিল বিমানবন্দরে আপাতত বিমান চলাচলও বন্ধ আছে, আর এটি সন্ত্রাসী হামলা। আর এদিকে ইরানের এই হামলার কারণে কত পরিমাণ নিহত বা আহত এই সম্পর্কে এখন স্পষ্ট কোনো তথ্য আসেনি। তবে ইসরায়েল এবং আমেরিকা এই হামলার তীব্র নিন্দা জানাইছে। কেন? কারণ এদেরই পরিবার যারা, মানে এদের যে চাটুকার বা দালাল আছে, এরাই কিন্তু শেষ হয়েছে। ধন্যবাদ ইরানকে, কৌশলে খেলতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।